বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা বলবো তা আইসিটি, হ্যাঁ, ইন্টারমিডিয়েট আইসিটি নিয়ে। আচ্ছা, এই আইসিটির যে আমার এনকোডার আর ডিকোডার, আমি এনকোডার নিয়ে আজকে আলোচনা করব। এনকোডার কাকে বলা হয়? মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করাকে এনকোডার বলে। মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করাকে এনকোডার বলে, তাই না? আমার দেখেন এনকোডারের একটা এই যে চিত্র, তোমাকে ভালো করে জানবা, কারণ চিত্র, তারপর সত্যক সারণী, তারপর তুমি বর্তনী যদি না পড়ো তাহলে কিন্তু এটা বুঝবা না। আমি যদি 2n নেই, ঠিক আছে, আমি যদি 2n নেই, এই টুর মান যে 1 নেই তাহলে 2 হয়, 2n, টুর মান যদি আমার 2 হয় তাহলে 4 হয়, 2n, টুর মান যদি 3 হয় তাহলে 8 হয়। My dear student, এটা কিন্তু তোমাকে একটু বুঝাইতে হবে, বুঝতে হবে, না হলে তুমি কিছু বুঝতে পারবে না। টুর পর এন মানে এন এর মান 3 হলে 8 হয়, 2n, N এর মান 2 হলে 4 হয়, 2n, N এর মান 1 হলে আমার 2a হয়। এটা বোঝার কিছুই নয়। এবার আসেন এনকোডারের ইনপুট, এই ইনপুট থাকে বেশি, আউটপুট থেকে কম। এই যে আউটপুট, এটা একটা আমার কি হলো, এটা হলো একটা চিত্র, চিত্রটা এটা কি এনকোডার, এনকোডার, এনকোডার এই যে দুইটা এক্স আর ওয়াই, এটা হলো তোমার কি আউটপুট। আউটপুটে তাহলে এক্স ওয়াই থাকে, আর ইনপুটে থাকে আমার চারটা কি থাকে দেখো এখানে যে মানে D0, তারপর হলো D1, D2 আর হলো D3। My dear student, এটা তো তুমি শুধু বোঝার জন্য আমি তোমাকে দিলাম, আর কিছু না। তুমি এবার আসো, এবার তোমার সত্যক সারণী যেটা আর্ট করবো তাহলে এটা তুমি বোঝার চেষ্টা করো। ইনপুট আর হলো আউটপুট, ঠিক আছে। একেবারে অঙ্ককে তুমি বানাবা একে ব্যাংক, মাথার ব্যাংক বানা ফেলা ফেলা, কেননা এলে খুবই সহজ জিনিস। যদি তোমার ভিডিওটাকে ভালো করে দেখো তাহলে আসতেছে D0, মানে এখানে ইনপুটটা তুমি কি D0 পাও নাই, D0, D1, D2, হ্যাঁ D3, কি করবেন কি, আর হলো কি এক্স ওয়াই, খেয়াল করো। তাহলে এখানে টানো, ঠিক আছে। এবার এই যে তোমার এখানে এইটাকে তুমি একটু বড় করে নেবা, কারণ এটাকে গাঢ় করে নিলে তুমি বুঝতে পারো সহজে। এক্স ওয়াই গেল এখানে। এখন <clears throat> আসেন, এই যে নিয়ে নিলাম আমি, তাহলে এখানে এইভাবে নিলাম, এইভাবে নিলাম, এইভাবে নিলাম, এইভাবে নিলাম। আচ্ছা, এখানে দেখো তো কয়টা চলক, চলক হলো আমার হলো দুইটা, দুইটা মানে হলো কয়টা, এই যে 4, আমি একটু আগে তোমাকে দেখাইছি। এই যে আমার 2n, N এর মান হলো 2, এই 4, ভিডিওটা দেখবেন আমার কয়েকবার। তাহলে এখানে 4 মানে এক্স ওয়াই দুইটা চলক আছে, দুইটা চলকের বলা এই 0, এই 0, এই 1, এই 1, তাহলে এই 0 1 0 1, এটা মাথায় রাখতে হবে। তাহলে এবার তুমি এইভাবে টান দাও, তাহলে তুমি একেবারে অঙ্কের জান তুমি বার করে নিয়ে পারবা এবার, মানে এটাই হলো অঙ্কের জান। তুমি এইভাবে টানো না my dear student, এখানে কিছুই নাই। আমি মনে করো তুমি এত সুন্দর করে বুঝবা না জীবনে, কিন্তু আর ভুলবা না। এবার আসেন, যেটা আমি বোঝাতে চাচ্ছি, দেখো এখানে এই যে D0-র বেলা তুমি কি করো, প্রথম ঘরে দেবা, ক্লিয়ার? এবার D1-এ তুমি এক ঘর বাদে একটা 1 দেবা, মানে বাতি জ্বালাবা। D2-র বেলা দুই ঘর পরে তুমি জ্বালাবা। D3 হলো 1 2 3, তিন ঘর পরে তুমি 1 বসাবা। বাকিগুলো তোমার কি হলো, আর তো বাকি রাখা যাবে না, বাকি রাখলে তো ঝামেলা। এই 0 0 0 0 0 0 0 0, এই 0, এই 0 0 0, মানে অঙ্কের মধ্যে তুমি আজকে তাহলে হলে হেরো, যদিও 0 কিন্তু অঙ্কের মধ্যে তুমি হয়ে যাবে এক্ষুনি হেরো। পরটা আমরা কি করবো এখন, এই ডিকোডারে যে তোমার যে আমার বর্তনীটা আছে সেই বর্তনীটা কীভাবে অঙ্কন করা লাগে আমি সেটা এখন তোমার দেখাই। দেখো খুবই খুবই ইন্টারেস্টিং জিনিস, যদি তুমি একবার মাথায় ধরতে পারো তাহলে দেখো D0, তাহলে আসলো কি D1, এই যে D2, আর হলো তোমার হলো D3। লিখবেন কি, এবার আসেন, এবার আমার কি দেব, এই যে রেখাগুলো দেবো, মানে তুমি যে এখানে দিলা, তুমি যে এই ইয়েটা না দিতে পারো তাহলে কি হবে, হবে না। এবার আসেন আমার এক্সের কাজ নিতে যাব, এক্সটা কার কার সঙ্গে আছে, এই যে এক্স, এক্স, এই যে এক্স, এক্সের 1 কোন জায়গায়, এই যে 1, 1 আমাদের D2-তে আছে, ঠিক আছে, যেখানে 1 সেখানে আমাদের নিতে হবে, ঠিক আছে। এটা একটা বোঝার কৌশলটা হলো যেখানে 1 থাকবে সেখানে নিতে হবে, এখানে 1 আছে, এই 1-এর সঙ্গে D3 আছে, D3 নিতে হবে। তাহলে এবার আসেন, তাহলে আমার নিশ্চয়ই D2-তে আমার কি আছে, 1 আছে, সেই D2-তে যাও, এই D2, এই D2 থেকে আমার এই রেখা টানতে হবে, ক্লিয়ার? আচ্ছা, তারপর আছে কি D3, এই এক্সে আছে কত, 1 কত আছে আমার, এই D3-তে আছে, D3-তে তুমি নাও। আচ্ছা, মানে এক কথা এনকোডার কি করে, যোগের কাজ সম্পন্ন করে। তাহলে যোগের কাজ যদি সম্পন্ন করে তাহলে কি হবে, অর, এই যে অর, না হলে অঙ্ক করবে তুমি মর, ঠিক আছে। তাহলে আসেন এক্স, এক্স সমান হলো D2 যোগ হলো কি D3, ঠিক আছে। একবারে অঙ্ক করবেন তোমার ফ্রি। তারপরটা আসেন এবার ওয়াই, ওয়ার বেলা কত, 1 আছে এই জায়গায়, 1টা কত, আর এখানে D1-এ তো 1 আছে, তাহলে D1-এতে যাও, D1-এ তুমি চলে যাও, এই D1, এই D1-এ গেলা। তারপর একটা কত আছে, এবার তুমি ওয়ানটা, ওয়াই ওয়ানটা কোথায় আছে, D3-তে আছে, এই যে D3-তে আছে, ঠিক আছে। আচ্ছা, একবার পেলাম আমরা D1-এ পেলাম, আর একটা পেলাম কত, আমরা D3-তে পেলাম। আচ্ছা, D3-তে পেলাম যেহেতু, তাহলে আমরা D3-তে জয়েন করে দেবো, এই তো। দেওয়ার পর এই যে, ঠিক আছে, আসো এই যে, ঠিক আছে। তাহলে এবার আসলো ওয়াই, ওয়াই সমান আসলো কত, তোমার D1 plus হলো D3। আর এত সুন্দর, মানে তুমি যেটা কল্পনা করতে পারবে না যে এত সহজ কি হয়। আমার আইসিটি মানে কি, খুবই সুন্দর একটা বিষয়। আচ্ছা, এনকোডার আমার দুই চলকের দিছি, এবার আমার তিন চলকের দেবো। আচ্ছা, এনকোডার তিন চলক হলে কীরকম চিত্রটা হবে দেখো, এই যে তিন চলকের আমাদের কাজটা হলো এরকমের। তাহলে এখানে এটা ইনপুট, একটা ইনপুট, এটা হলো আমার আউটপুট।
আচ্ছা, ইনপুটটা হলো কত? এবার এখানে 8টা, মানে এবার তিনটা যেহেতু আমাদের এই যে আউটপুটে তিনটা এক্স ওয়াই হ্যাঁ জেড, এখানে আমাদের এইভাবে লিখতে হবে। তাহলে এটা D0, তাহলে তারপর হলো D1, আচ্ছা 2 3 4 5 6 7, এই যে 8, D0, তাহলে D1 D2 D3 D4, তাই না, D5, এই যে D6, এই D7। আচ্ছা, এটার নাম হলো কি? এনকোডার। আচ্ছা, এনকোডার। তাহলে এবার আসেন, এই এনকোডারের তোমার চিত্রটা জানতে হবে, আর সাথে জানতে হবে কি তোমার সত্যক সারণীটা জানতে হবে। সত্যক সারণী যদি তুমি না বোঝেন তাহলে কিন্তু হবে না। তারপর তোমার বর্তনী অ্যাড করতে হবে, এটা পরীক্ষা খুবই আসে এবং আসবে। আচ্ছা, এবার ইনপুট, তারপর হলো কি আউটপুট। আচ্ছা, ইনপুট দেখি কয় ঘর আমরা, 7 ঘর আছে। আসেন, আচ্ছা ইনপুট আমরা আউটপুটে যাই, তাহলে D0 D1 D2 D3 D4 D5 D6, হ্যাঁ D7, আর এটা কত হলো এক্স ওয়াই এই জেড। আসেন, তাহলে এক্স ওয়াই জেড যে আমরা আছে, এটা কয় চলক আছে এখানে? এখানে চলক হলো আমার কয়টা? এখানে চলক হলো আমার হলো তিনটা। তিনটা মানে কি? তাহলে আমাকে আসতে হবে এইভাবে, যেটা হলো 0 0, হ্যাঁ সব জায়গায় এক, এই 4টে 0 4টে 1, এই যে 1, তাহলে 0। হ্যাঁ আচ্ছা, আমি একবার এটা মেরে দেই, না হলে আমাদের ঝামেলা করবে, ছকটা টানিয়ে দেই। দেখো my dear student, আমার তো স্কেল নাই যেহেতু, আমার এলোমেলো হতে পারে। তোমরা ছক যখন আর্ট করবা তোমরা সুন্দর কাট করবে, 1 2 3 4, হ্যাঁ ভিডিওটা দেখবেন কয়েকবার। আচ্ছা আসেন, 1, এই 1 1। আচ্ছা তাহলে এই 0 0 1 1 মানে এটা হলো হাফ সিস্টেম, এই যে হাফ সিস্টেম মানে অর্ধেক 0 অর্ধেক 1, এই যে হাফ সিস্টেম 0 0 0 1 1, এই 0 0, হ্যাঁ 0 0 1 1 1, এই যে 1। তাহলে এবার আসলো কি 0 1 0 1 0 1 0 1, কি তাই না my dear student? মানে আমি তোমাদের এইভাবে বোঝাতে চাচ্ছি, যদি তুমি এটা একবার জীবনে বোঝো আর জীবনে কখনো ভুল করবে না। আসেন তারপর আমরা এখানে টান দিয়ে দিই, কি হয় তারপর দেখা যাক। হ্যাঁ এইভাবে তোমরা স্কেল ছাড়াই আমি যেহেতু কাজটা করছি, হ্যাঁ দেখো D0 মানে কি? D0 মানে হলো এই যে প্রথম ঘরে, তারপর D1 মানে হলো তোমার D1 যেটা এক ঘর পরে যে 1, D2 হলো 2 ঘর পরে, D3 হলো 3 ঘর পরে, D4 হলো 4 ঘর পরে, D5 হলো 5 ঘর পরে, D6 হলো 6 ঘর পরে, D7 হলো 7 ঘর পরে। এবার কি হবে, বাকিগুলো তুমি একেবারে 0 দিয়ে ফেলো, মানে আর কোনো ঝামেলা নেই, খালি 0 আর একটা 0, একেবারে মিষ্টি খোয়া দাও। এই যে আমি মিষ্টি খোয়া দিলাম।
ঠিক আছে, কি সৃষ্টি, অঙ্কের মধ্যে খালি মিষ্টি। এলে ওয়ানগুলো একটু বুঝে বুঝে নেবা, কারণ ওয়ানটাকে যদি তুমি ভুল করে দাও তাহলে ফের ঝামেলা পড়ে যাবা। এই যে হ্যাঁ, সবগুলো 0 0, মানে একের মিষ্টি খাইয়ে দাও। এগুলো যদি মিষ্টি না খাইয়ে দাও তাহলে তো হবে না, তাহলে আর এক ঝামেলা পড়ে যাবা। আচ্ছা, তাহলে my dear student, এই যে আমার সত্যক সারণী কিন্তু অলরেডি হয়ে গেল। তারপর আমরা কি দেবো, এবার বর্তনীটা আর্ট করবো। এই বর্তনীটা যখন আমরা আর্ট করবো তাহলে আমার আর কোনো এখানে আর ঝামেলা নেই, ঠিক আছে। আচ্ছা, বর্তনীটা হলো এইরকমের, যেটা যে একবার দেখো তাহলে আমি যেটা বলে চাচ্ছি, হ্যাঁ, এটা হলো তোমার হলো D0, D1, D2, D3, D4, D5, D6, তোমার D7, clear? আচ্ছা, এবার দেখো তাহলে আমরা টান দিলাম, এই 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 টান দিলাম, হ্যাঁ, এই টান দিলাম, এই টান দিলাম। মানে এটা খুব আমার কাছে এত ফেভারিট জিনিস যে তোমরা ভাবতেই পারবে না যে এত সুন্দর লাগে যে বলার মতো নয়। আমরা এখান থেকে নেই এখন যেটা শিখছিলাম বা একটু আগে করলাম যেটা, এই ওয়ান, এই এক্স, এক্সের ওয়ান কোন কোন জায়গায় আছে, এই যে ওয়ান, ওয়ান আমার এখানে দেখো যে ওয়ান কোন জায়গায় আছে, এই যে D4, D4 আছে কি না দেখো তো তুমি, D4-এ আছে। তা D4-এ আসলে তোমার এই D4 থেকে তুমি জয়েন দাও, দিলা, ভালো কথা। এবার তুমি এক্সে আরও জায়গা দেখো যে এক্সের পরের ওয়ানটা কোন জায়গায় আছে, পরের ওয়ানটা আমার আছে কি তোমার হলো পরের ওয়ানটা আছে D5-এ, তাহলে D5-তে তুমি টানো, এই D5-তে টানো। এনকোডার কাজ হলো যোগের কাজ করে। তারপর এবার আসেন, তারপর এই এক্সের আর ওয়ানটা কোন জায়গায় আছে, D6-এ আছে। আচ্ছা, D6-এ নিয়ে যাও, এই D6 থেকে বার করো। তারপর আবার কি আছে, পরে এক্সের ওয়ানটা আবার কোন জায়গায় আছে, এই যে এক্সের ওয়ান আছে আমার D7-এ আছে, তাহলে D7 থেকে তুমি বার করো। এখন D7 থেকে বার হয়েই গেল, তাহলে তুমি এখন কী করবা, এই যে তুমি এইভাবে দিয়ে দাও, দিয়ে এই যে টানো, কারণ এত অরের কাজ করে, মানে যোগের কাজ করে। তাহলে তো যোগের কাজ যদি করে তাহলে লেখো এক্স সমান সমান হলো D4 plus হলো D4, তারপর হলো কত D5, তারপর হলো তোমার প্লাস D6, হ্যাঁ, প্লাস হলো ডি তোমার 7। আমি এখানে জায়গা পাইনি, এখানে লিখলাম, ঠিক আছে। এবার পরটা আসেন, পরটা হলো কেন ওয়াই, ওয়াই রে ওয়ান, এই যে ওয়াই এর যে ওয়ানটা আছে, এই ওয়াই এর ওয়ানটা কোথায় আছে দেখেন তো, এখানে D2-তে আছে, তাহলে D2 থেকে বার করো। মানে এত সুন্দর না, তুমি যে একবার মাথায় ঢোকে না তোমার জীবনে, তোমার কেউ যে মাথা ফেটেও দেয়, মগজ এক পাশে সরাই দাও, ওই মগজ আবার কথা বলবে তোমার। এই যে ওয়ান, কারণ আমার ভিডিওতে তুমি দেখো এই D3, দেখো ওয়ানটা কার সঙ্গে আছে, এই D3-তে আছে, তাই তো D3 থেকে মিলাই দাও। D3 করবেন কি, এই D3 একে D3কে দেখ ফ্রি করিয়া, তারপর ওয়ান কোন জায়গায় আছে এবার দেখো, এই যে ওয়ান আছে, ওয়ান যখন আছে এখানকার ওয়ান আছে D6-এ আছে, আছে কি নাই? এই D6, D6 তুমি কোথায়? এই যে D6। তারপর তুমি আসো, এবার কি সিক্স আছে দেখো তো, এবার এই যে ওয়াই আছে তোমার এই যে D7-এ, তা D7 আর তোমার দেরি নাই, তুমি একসঙ্গে জয়েন্ট নিয়ে নাও। এই যে ওয়ার গেট, ওয়ার গেট মানে কি? এআই যোগের কাজ। এইটা হলো তোমার হলো কি ওয়াই, ওয়াই সমান সমান D2 plus হলো D3 plus হলো D6, তারপর প্লাস হলো D7। কত সুন্দর অঙ্ক, মাথায় সৃষ্টি করে তার ব্যাংক। তারপরে আমার জেড, জেড বাবু কি বলে? জেড বাবুর ওয়ানটা কোথায় আছে? এই যে ওয়ান, ওয়ান এখানকার ওয়ান কোথাও D1-এ আছে। আরে D1 তুমি কোথায়? D1 বলতেছে যে আমি আছি স্যার, তুমি দেরি করেন না, আসেন। অঙ্কটাকে ভালো করে বোঝেন তোমার স্টুডেন্টের জন্য। এবার ওয়ান গেল, এই ওয়ান কার কাছে আছে তাকে খুঁজে বার করে D3, D3কে আর দেবো না করতে ফ্রি, এই যে ফ্রি, ঠিক আছে দিলাম। তারপরে আসতেছে কোথায়? এই যে আমার জিরো, মানে সরি জেডের কাজ হলো এই যে D5-এ, D5, D5 তুমি কোথায়? এই আছি, বাস। তারপর বলছে ওয়ান, এই সে ওয়ান কোথায়? ওয়ান আছে আমার D7-এ। D7 বলতেছে আরে তুমি তাড়াতাড়ি চলে আয়, তুমি আসিয়া আমাকে একেবারে জয়েন করে দে, মানে জয়েন মানে হলো কি যোগ, আর অঙ্কের হবে না কত রোগ। মাশাআল্লাহ, তাহলে আজ থেকে অঙ্কের মধ্যে আর হবে না রোগ। তোমরা ভিডিওটা দেখবেন আর করবেন ভোগ। D5 যোগ হলো D7। My dear student, একেবারে আমি বলবো মনোযোগ যোগ, মন যোগ যোগ মনোযোগ, কারণ যদি তুমি দিলে মনোযোগ তাহলে অঙ্কের থাকবে না আর কাজ থেকে রোগ। আমি খুব চেষ্টা করছি my dear student, please তোমরা ভিডিওটাকে সুন্দরভাবে দেখবা এবং উপভোগ যোগ্যভাবে দেখবা এবং রিল্যাক্সভাবে দেখবা, এবং যদি ভালো লাগে তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।